গাইবান্ধাবাসী, 40টা বছর আল্লাহ নবীজি মিথ্যা বলেন নাই। তিনি এমন একটা জীবন্ত ব্যাংক ছিলেন। সুইস ব্যাংক থেকে টাকা চুরি হয়ে যেতে পারে, বিশ্ব ব্যাংক থেকে টাকা ডান বাম হতে পারে, বাংলাদেশ থেকে টাকা চুরি হয়ে যায়, বাংলাদেশ ব্যাংক থেকে টাকা চুরি হয়ে যায়, কিন্তু রহমাতুল্লিল আলামিন জীবন্ত এমন একটা ব্যাংক ছিলেন। মক্কার কাফেররা ওই সময় যারা জীবন্ত নারীদেরকে, কন্যা সন্তানদেরকে হত্যা করত, যদি কোনোদিন হেরেমে যান, আমি ঠিকানা বলে দিচ্ছি, গাইবান্ধাবাসী ইব্রাহিম খলিল রোড দিয়ে যদি আপনি আগায় যান, বাম পাশে পাবেন জাবালে অমর। যদিও সেই পাহাড় এখন আর নাই, পাহাড় কেটে হোটেল করা হয়েছে। জাবালে অমরের পাশ দিয়ে হেঁটে হেঁটে আসার পরে আপনি হেরেমের ডান পাশে রেম পাবেন। সামনে আসার পরে একটা পরিত্যক্ত জায়গা পাবেন। এই পরিত্যক্ত জায়গার ভিতরে ওই আগের জাহিলিয়াতের জামানার মানুষেরা জীবন্ত নারীদেরকে জীবন্ত কবর দিত, নিজের কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত। ওই সমাজের মানুষেরা খুন করলে কোনো বিচার আচার হতো না। আজকেও আমরা দেখি খুন হয়, মার্ডার হয়, কোনো বিচার আচার নাই। বাংলাদেশে কত খুন হয়, বিচার নাই। ভাই রে ভাই, কোন দেশে আছি? হাই হাই হাই, এইভাবে যদি চলতে থাকে তাহলে আগামীর বাংলাদেশ, আগামীর সমাজ, আমাদের দেশ, আমাদের রাষ্ট্র ধ্বংসের মুখের দিকে চলে যাবে। এইভাবে চলতে দেওয়া হতে পারে না। ভাইজান, আল্লাহর ওলিরা জমিনে এই জন্য আসে নাই। বুরহানুদ্দিনের একটা সন্তানকে জবাই করার কারণে শাহজালাল ইয়ামানি মুজাররদি তিনি দিল্লি থেকে চলে আসলেন, খোদার জমিনে খোদার দিন বাস্তবায়ন করলেন। 360 জন আল্লাহর ওলি নিয়া, এক কোরআন, এক আইন, এক পথ, এক মত, এক রসুল, এক কিয়াম, এক এক আকীদা, এক ঈমান, এক বিশ্বাস, এক মানহাজ। 360 জনের ভিতরে ভিন্ন কোনো মানহাজ ছিল না। তাদের উদ্দেশ্য ছিল এক, কথা ছিল এক, মত ছিল এক, পথ ছিল এক। এখন আমরা বাংলাদেশে আলেম হয়েছি 60 লক্ষ, দল হয়েছে 30টা। ভালো করে শোনা যাবেন, বোরহানুদ্দিন রহিমাহুল্লাহর সন্তান থেকে কোরবানি করার কারণে, জমায় দেওয়ার কারণে, জুলুম করার কারণে গৌর গোবিন্দের পতন হয়ে গেল। রাজা পৃথ্বীরাজ খাজা বাবা আজমিরি রাহিমাহুল্লাহর সাথে বেইমানি করার কারণে তার পতন হয়ে গেল। পৃথ্বীরাজ যখন জুলুম শুরু করল, পতন হয়ে গেল। আর সেই দিন হযরত মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দির সাথে সম্রাট আকবর যখন আমাদের এই সিলসিলার ইমামের সাথে, ইমামের বিরুদ্ধে যেই দিন লাগলেন এবং খোদার জমিন।